নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। এই মুহূর্তে উত্তাল সমুদ্র, ঘন ঘন পড়বে বাজ। শনি রবিতে তুমুল বৃষ্টি দক্ষিণবঙ্গের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের। এদিকে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়, রবিবারই কলকাতায় আঘাত হানতে পারে রেমাল, আবহাওয়ার এমনই লেটেস্ট আপডেট। তাই আজ আপনাদের জানাবো ঘূর্ণিঝড় সংক্রান্ত কী আপডেট রয়েছে, তার পাশাপাশি এটি কবে নাগাদ কোথায় আঘাত হানতে পারে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার সঙ্গে তুলে ধরব এই মুহূর্তে বাংলাদেশে মৃদু তাপপ্রবাহ চলছে প্রায় পনেরোটি জেলাতে। তাই এই তাপপ্রবাহ কতদিন চলতে পারে, এই তাপপ্রবাহ আরও চরম আকার ধারণ করতে পারে কিনা এবং ঘূর্ণিঝড় নিয়ে কী তারা জানিয়েছে সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। তীব্র গরমের শেষে চলতি সপ্তাহে বৃষ্টির দৌলতে সাময়িক স্বস্তি পেয়েছে দক্ষিণবঙ্গবাসী। গোটা সপ্তাহ জুড়ে অল্প বিস্তর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে বাড়তে পারে বর্ষণ, কারণ আবহাওয়ার পূর্বাভাস বলছে রবিবারই কলকাতায় আঘাত হানতে পারে সাইক্লোন রেমাল। গত কয়েকদিন ধরে শিরোনামে রয়েছে এই ঘূর্ণিঝড়। বাংলায় এর কতখানি প্রভাব পড়বে বা আদৌ প্রভাব পড়বে কিনা তা নিয়েও বিস্তর চর্চার হয়েছে। এই নিয়ে এই মুহূর্তে মিলেছে বড় আপডেট। আবহাওয়ার পূর্বাভাসে একাধিক মডেলের মাধ্যমে যেমনটাই জানা যাচ্ছে, আমফানের মতোই শহর কলকাতার উপর দিয়ে বয়ে যেতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তবে রবিবার সন্ধ্যের পর আশি থেকে একশো কিমি ঘন্টা গতিবেগে তিলোত্তমায় আঘাত হানতে পারে এই সাইক্লোনটি। আবহাওয়ার পূর্বাভাসে বহুল ব্যবহৃত একটি মডেল গতকাল বিকেলে বলেছে, ঘূর্ণিঝড় আমফান যে পথে এগিয়েছিল রেমাল ও প্রায় সেই পথ দিয়েই এগোবে। তাই শনিবার কিংবা রবিবার সেটি তৃতীয় শ্রেণীর ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। এরপর রবিবার সন্ধ্যের পর সাগরের নিকট কোনো স্থান দিয়ে স্থলভাগে প্রবেশ করবে রেমাল। এরপর ঝড়ের কেন্দ্র ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। রেমালের এই গতিপথ যদি বদল না আসে তাহলে শহর কলকাতায় ঝড়ের ব্যাপক প্রভাব পড়তে পারে। আমফানের মতো অতখানি শক্তিশালী না হলেও তবে পূর্ব মেদিনীপুর এবং সুন্দরবনে আবার সমুদ্র কিংবা নদীবাঁধ ভেঙে যেতে পারে। একদিকে আবার রেমালের কারণে তিলোত্তমায় অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ছোট নাগপুরের মালভূমিতেও অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কিছু কিছু জায়গায় আবার তৈরি হতে পারে বন্যার পরিস্থিতিও। সাইক্লোন রেমালের জেরে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, ডুয়ার্স, সিকিম পাহাড় তরাইয়ে ভালো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে কারণে আবার তরাই ডুয়ার্সে হড়পা বানও আসতে পারে। সব মিলিয়ে মে মাসের শেষে রেমালের তাণ্ডব দেখতে পাবে বঙ্গবাসী, এমনই আভাস আবহাওয়া দপ্তরের। এর প্রভাব কতখানি পড়তে চলেছে তা আগামী কয়েকদিনে আরও বেশি পরিষ্কার হয়ে যাবে বলে অনুমান করা হয়েছে। আজ বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির দাপট বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কিছু এলাকায় আজ রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের কথা শোনা যাচ্ছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ বৃহস্পতিবার বাংলার সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে। এদিকে শনি ও রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। বিশেষত উপকূলের জেলাগুলিতে শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। কাল থেকে আরও উত্তাল হবে সমুদ্র। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বা মাঝারি, আবার কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে অধিক বৃষ্টির সম্ভাবনা। এরপর শনিবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলের জেলা। শনিবার থেকে বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, আবার কোনো কোনো এলাকাতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ভিজবে কলকাতাও। শনি ও রবিবার দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে এই তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ও শনিবার শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আবহাওয়া মোটামুটি শুকনো থাকবে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, একদিন বিরতি দিয়ে গতকাল থেকে শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ। আজও সেই একই পরিস্থিতি। আজ দেশের পনেরোটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে ও জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বৃদ্ধি পেতে পারে।
বৃহস্পতিবার অর্থাৎ আজ তেইশে মে সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, মাদারীপুর, গোপালগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান, খুলনা, মংলা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, খেপুপাড়া এবং ভোলা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। পাশাপাশি এ সময় বৃষ্টি কমার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া লঘুচাপটি স্থান পরিবর্তন করেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। এটি আরও ঘনীভূত হতে পারে। গতকাল দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হলেও সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে, সেখানে সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক নয় ডিগ্রি। শুক্রবারে আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়াবিদ হাফিজুর রহমান। তিনি জানান, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে শনিবার থেকে আট বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি ও হাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে ঘূর্ণিঝড় নিয়ে তারা জানিয়েছে, যেহেতু সাগরে একটি লঘুচাপ সৃষ্টির পথে, তাই এই লঘুচাপ মুভমেন্ট কোন দিকে করে বা তা কতটা শক্তিশালী হতে পারে সে বিষয়ে এখনও নিশ্চিত করে না জানালেও তারা জানাচ্ছে এর প্রভাব কিছুটা বাংলাদেশে পড়লেও পড়তে পারে। তবে প্রাথমিক রিপোর্টে তারা যেটা মনে করছে, এটা যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে সেটি খুব শক্তিশালী না হওয়ার সম্ভাবনাই বেশি, অর্থাৎ ক্ষয়ক্ষতির সম্ভাবনা অনেকটাই কম বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।